আর কতদিন পার্কে পার্কে ঘুরলে আশা পূরণ হবে বলো? পায়ে হাত রেখে বলবো ফিরেন। হ্যাঁ, নফস তো গুনার দিকে দৌড়ায়, আমারটাও দৌড়ায়। আপনি তো দৌড়াইছেন, আমি তো দৌড়াইতে পারি নাই। আপনার অন্তরে টান মারছে গুনার আশা, পার্কে গেলে মজা মজা নিছেন তো, আমি তো নিতে পারি নাই। এখনো কি আশা পূরণ হয় নাই? এখনো কি তওবা করতে মনে চায় না? আর কতদিন পার্কে পার্কে ঘুরলে আশা পূরণ হবে বলো? জীবনের আশা পূরণ হইতে গিয়া কত রাত মোবাইল চালায় গুনাহ করলা, এখনো কি আশা পূরণ হয় নাই? আরো কত রাত চালাইলে আশা পূরণ হবে আমাকে হিসাব দাও। জীবনে তো নামাজ কম সারলা না, নামাজ কম সারলা না, বেপরদার আড্ডা কম দিলা না, এখনো কি আশা পূরণ হয় নাই? আর কতদিন বেপরদায় চললে তোমার আশা পূরণ হবে বলো? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আছে কয়দিন?